একটু এই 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 ওই দেখো ওকে ফেলে দিল। এবার আমি বকবো কিন্তু তোমাকে, হবে না?
মানুষকে কৃষ্ণ সাজিয়েছে।
একদম নাটখাটটা নাটখাটি, তাই না? একটু কি এই দিদিকে ফটো তুলতে দিবি না কেন? দিদি কি হলো, সাজুগুজু করছো, গয়না পরছো, সাজুগুজু কি সাজছো তুমি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি মুন নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে আজকে জন্মাষ্টমী স্পেশাল, যে আজকে আমার মিষ্টিমা আর মহারাজ দুজনে কি সেজেছে দেখো।
সেজে নিলেই হলো দেখি। আর ভাই কি সেজে সেটাও দেখাই।
এই দেখো মহারাজকে দেখেছো কি সেজেছে, এর কিছুক্ষণ পরে দেখতে পাবে আমাদের মিষ্টিমা কি সেজেছে।
এই দেখো তুমি কি সেজেছো? রাধা কৃষ্ণ কি সেজেছো?
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কৃষ্ণ সেজেছো?
ভালো লাগলে একটু লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা রাখো, হাতে ধরে থাকো, ওটা হাতে ধরে থাকতে হয় তো।
না
আচ্ছা না, দেখো তোমরা দেখে বলো কেমন লাগছে দেখতে,
বানানো আছে মনে হয় বানানো
বলে কেমন লাগছে আমাকে।
আমাকে বানানো আসছে না।
আজকে জন্মাষ্টমী, তাই দেখো কৃষ্ণ সেজেছে আমার বাবাটা।
হ্যাঁ এরকম আমি এই চিপটা উঠাতে চাইছি। মা গিরোটা হচ্ছে বাবা থাকে আন বাচ্চা থাকে,
হুম, কোথায়
আন বাবা থাকে, আন মা থাকে, আন বাচ্চা থাকে, আন দিদি থাকে।
কোথায় কোথায় কি থাকে,
এই তো দিদি, আন বাবা, আন মা, আন বাচ্চা, এইগুলো থাকে না?
কিসে থাকে বলো?
এই তো থাকে তো, দেখেছি তোকে।
ইউটিউবে দেখেছো?
হ্যাঁ
কার কি থাকে বলো? আমি তো সেটাই বুঝতে পারলাম, মুখে দেয় না।
এই চিপটা মনে হয় হুম নিচে অনেক করে হাওয়ায় উড়ে গেছে।
তোমার লিপটিক কই? লিপটিক তোমাকে আমি লিপটিক পরিয়েছিলাম তো,
এটা এটা ওরকম করতে করতে গিয়ে পড়ে গেছে।
পড়ে গেছে। বাঁশি বাজার থেকে লিপটিক উঠে গেছে।
হুম
যা, এবার কি হবে?
ওরকম ভাবে এটা
ওরকমভাবেই থাকবে, আর পড়বে না কেন?
ভিডিও করানো হয়ে গেছে। আবার কাঙ্কাটা হচ্ছে টাটা।
উলি বাবালে, আরে দিদির তো এখনো হয়নি, দিদি আসুক তারপর তো আবার দুজনকে একসাথে দেখাতে হবে তো।
না
কেন কেন কেন
না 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 ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো,
কেন?
ভালো লাগছে না।
মনে হচ্ছে না।
খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেল? কি খিদে পেয়েছে? বিকু এটা ওকে দে তো একটু, নানু দে। তোমার যে সাজার জন্য তো আমি তালের বড়াটা করতেই পারলাম না, তালের বড়াটা এবার করবো। বাবা ওকে ওই বিস্কুটের প্যাকেট থেকে দুটো বিস্কুট দে তো। আমাদের কৃষ্ণ বিস্কুট খাই, তালের বড়া খাই না।
খাই।
খাই তালের বড়া না বিস্কুট খাই?
হ্যাঁ, টানান বোনা পর বিস্কুট।
টানের বড়াও খাই, বিস্কুটও খাই।
হ্যাঁ,
এই তো কৌটো না, এখানে দেখ, এই জানলাতে এখানে প্যাকেট আছে, আছে না ওর মধ্যে? আর তাড়াতাড়ি আয়, ও কিন্তু বেশিক্ষণ থাকতে পারছে না।
আমার ড্রেসটা পরতে হবে,
পরে নাও,
কি বলবো আমি?
দাঁড়াও দেখছি। এই না ধরো। তো ফাইনাল লুক, এই দেখো দুজনের ফাইনাল লুক, কেমন লাগছে বলো?
আমার ডানটা আমার ডানটার ফুলটা খুলে গেছে না, তার জন্য দিদি ঠিক করে দিচ্ছে।
বাসির ফুল খুলে গেছে, তা দিদি ঠিক করে দিচ্ছে।
হুম, কি নেই
খুলেই গেছে, কিভাবে যে খুলেছে।
ঠিক আছে ছেড়ে দাও, ও খুলুক, ও ছেড়ে দাও ছেড়ে দাও, ও হবে না, ছেড়ে দাও।
ওরকমই থাকো, ওরকমই থাকো, মানে তুমি
তোমাদের বাসি ওরকমই খুলে যাবে। তো তোমরা কমেন্ট করে বলো এই রাধারানীর লুকটা কেমন হয়েছে। রাধারানী না অবশ্য, ও হচ্ছে কৃষ্ণ সেজেছে, আর ও জাস্ট এমনি একটা গোপী সেজেছে, না কৃষ্ণের ভক্ত এক গোপী।
তোমার অ্যাকচুয়ালি কি মনে হচ্ছে
ও নিজেও জানে না কি সেজেছে। ওই দেখো আরেকজনকে দেখো, এ কি, এটা কি হলো? কৃষ্ণ সাজ থেকে সুই খুলে যাবে, এটা তিলক ছুটে যাবে। তো
সব কিছু মানে একটা কিছুতে বরবাদ কিছু করতেই হবে একটা।
তোমাকে কিছু বরবাদ করতেই হবে, শুধু দুষ্টুমি না বাবু, ওরকম করে না বাবা, ভিডিও করছি, বাজে উঠবে কিন্তু ভিডিওতে।
আর দেখো দেখো কি দুষ্টু মানে।
দেখেছো এত মানে এতক্ষণ ধরে সাজানো পড়েছে।
এবার আমি তোমার বাঁশি দিয়ে দেবো, দেখি।
আমার বাঁচিতে তুমি মানবে?
হ্যাঁ
দাঁড়াও,
কি তোমার বাসিতে দিদি কি করবে বল? আবার ওটা কি করছিস, ওটা তুই আবার কি করছিস? যা কি বাবা, এটা আবার কি বাবু, সাজটা নষ্ট হয়ে গেল কিন্তু।
মানে
দিদির একটা একটা করে সব কিছু খুলে যাচ্ছে।
একটু জোরে করে লাগালে আমার হাত ছেড়ে
জোরে করে লাগিয়ে ফেলো একটুখানিকের জন্য। ফুলটা ওপর থেকেই করে লাগাতে হয়। হ্যাঁ এরকম করে টেনে ঢোকা, তাহলে দেখো খুলবে না। হ্যাঁ হাতে কিছু পরনি?
কোথায় গেল? পড়েছিলাম তো,
কি পরেছিলি হাতে? কিছুই পরিসনি তুই।
ফুল পরেছিলাম, সাদা ফুল, সাদা ফুল যেটা ভাইয়ের হাতে ভাই ছুটে ফেলে দিল।
ফুল তাহলে সেটা কোনো কারণে হয়তো খুলে দিয়েছিস কোথাও, দেখছি না তো। আমি তো কিন্তু পড়তে দেখিনি, এখন দেখো ওটা পাততে গিয়ে পড়ে গেছে নাকি। এ কি বাঁশির অবস্থা কি? বাঁশি এরকম কে করে? দেখেছো আমার সাজাতে কতক্ষণ সময় লাগলো, কিন্তু দেখো।
এটা আমি বাটিটা নষ্ট করছি।
আর কি করছো বলে দাও তুমি।
খাবার খাচ্ছে পোলা মারবো সবাইকে।
সবাইকে মাপবে কেন? না সবারই বাড়ি গিয়ে এই খেয়ে চলে আসবে, মাখন খেয়ে চলে আসবে।
হ্যাঁ না, সব সব ভাত খেয়ে চলে।
এবার এই যে একদম পুরো ফাইনাল লুক, একটু করে দেখিয়ে দাও।
এই জন্য দেখো।
ঠিক আছে।
তো বন্ধুরা আজ এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো দিন, নতুন কোনো সকাল, নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করো।